সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অধ্যায় 1 এর বল, চাপ ও শক্তির উপর আমাদের লেকচার 7। তো আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চাপ। তো এর আগে আমরা আরও এই অধ্যায়ের উপর 6টি ক্লাস করেছি। তো যারা যারা এই ক্লাসগুলো দেখোনি তাদেরকে অনুরোধ জানাচ্ছি দ্রুত ক্লাসগুলো দেখে এই ক্লাসটি দেখো, তাহলে তোমার ক্লাসে একটা ধারাবাহিকতা বজায় থাকবে আর তুমি ক্লাসগুলো ভালোভাবে বুঝতে পারবে। তো চলো আমরা আজকের আলোচনা শুরু করি। তো চাপ, তো আমরা এর আগে আলোচনা করার সময় আমরা বিভিন্ন ধরনের বল সম্পর্কে জেনেছিলাম, নানা ধরনের বল কথা আমরা জেনেছি। তো এখানে চাপটা হচ্ছে বলের সাথে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ রাশি। তো আমরা এখন দেখব যে আমরা যে বলটা প্রয়োগ করতেছি, আমরা বলটি ঠিক কিভাবে প্রয়োগ করব সেটা কিন্তু আমরা আগে চিন্তা করি নাই। প্রথমে আমরা চিন্তা করছি যে বল প্রয়োগ না করলে কি হবে বা বল প্রয়োগ করলে কি হয়। তো এখন চিন্তা করবো যে বল প্রয়োগ ঠিক কীভাবে করা হবে সেটা নিয়ে। যেমন আমরা যদি একটা উদাহরণ মাধ্যমে বলার চেষ্টা করি যে আমরা একটা পাথরকে এক হাত দিয়েও ঠেলতে পারি, আবার দুই হাত দিয়েও ঠেলতে পারি, বা পুরো সারা শরীর দিয়ে ঠেলতে পারি। তো সেই ক্ষেত্রে প্রত্যেকবার যদি আমরা সমান পরিমাণ বল প্রয়োগ করি তবে তিনের ক্ষেত্রে কি চাপের পরিমাণটা সেম হবে না, চাপের পরিমাণটা ভিন্ন হবে। কারণ চাপ জিনিসটা হচ্ছে তুমি কতটুকু ক্ষেত্রফল জুড়ে তুমি বল প্রয়োগ করতেছো ওইটার উপর নির্ভর করে। চাপের সংজ্ঞার মধ্যে আমরা দেখতে পাই যে কোনো বস্তুর উপর একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল, অর্থাৎ কোনো একটা বস্তুর উপর আমি একক ক্ষেত্রফলে যে পরিমাণ প্রযুক্ত বল প্রয়োগ করি সেটা হচ্ছে চাপ। তো আশা করি চাপ জিনিসটা তোমরা বুঝতে পেরেছ, মোটামুটি একটা ধারণা রাখলে হবে এই জিনিসটা নিয়ে। তো আমরা চাপের ঐতিহাসিক একটা সূত্র, অর্থাৎ এই সূত্রটা সবাই জানো যে চাপ সমান হচ্ছে F by এ। কারণ আমরা সূত্র অর্থাৎ এখানে যখন সংজ্ঞাটা বলেছি তখনও বলেছি যে কোনো বস্তুর উপর একক ক্ষেত্রফলে, দেখো একক ক্ষেত্রফলে প্রদত্ত বলকে চাপ বলে। তাহলে পি সমান কি হবে? পি মানে হচ্ছে চাপ, প্রেশার, আর F by A, F মানে হচ্ছে বল আর এ মানে হচ্ছে ক্ষেত্রফল। তো এটা একক যদি চিন্তা করি তাহলে দেখো বলের একক হচ্ছে নিউটন আর ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কয়ার। তো এখানে যদি একক লিখি তাহলে হবে কি নিউটন পার মিটার স্কয়ার, বা এটাকে প্যাসকেলও বলা হয়। তো এখন আমরা হচ্ছে দেখো এখন চাপের কিছু কোয়ালিটি দেখবো আর কি। তো চাপ জিনিসটা হচ্ছে বেশি জায়গার উপর তুমি যদি বল প্রয়োগ করো তাহলে সেখানে কি হবে, কম চাপ প্রয়োগ হবে। অর্থাৎ জায়গাটা যদি বিশাল হয় তো সেখানে তুমি যদি বল প্রয়োগ করো সেখানে চাপটা কি হবে, কম প্রয়োগ করা হয়। আর তুমি যদি একভাবে কম জায়গায় একই পরিমাণ বলটা প্রয়োগ করো তাহলে সেখানে বেশি চাপ প্রয়োগ করা হয়। তো জিনিসটা কীরকম তোমাকে আমি উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি। যেমন একটা পেরেকের সূচালো অংশটা মুখের ক্ষেত্রফল খুবই কম, তো তুমি যদি এটাকে একটা কাঠ বা দেয়ালে স্পর্শ করো, সেখানে হাতুড়ি দিয়ে আঘাত করো, দেখবে যে সেটা খুব সহজে অনায়াসে সেটা কি কাঠের ভেতর ঢুকে যেতে পারে, এরকম। তো তারপর হচ্ছে দেখো চাপ জিনিসটা এখন কি কঠিন, তরল, বায়বীয় কোন ক্ষেত্রে বেশি প্রযোজ্য? দেখো চাপ কঠিন বস্তুর ক্ষেত্রে এটার প্রয়োগটা খুবই কম বা প্রয়োজনটা খুব কম, তবে তরল বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে সেটি বেশি প্রয়োজন আর কি। তো এখন আমরা জানবো হচ্ছে তরলের ভেতরের চাপ, অর্থাৎ তরলের ভেতরে কী রকম চাপ আমরা অনুভব করি সেটা নিয়ে আমরা ধারণা রাখবো। তো আমরা যখন হচ্ছে তোমার সুইমিং পুল বা নদীতে বা পুকুরে বা সাঁতার কাটতে যাই, তখন আমরা পানিতে যখন নামি তখন পানির ভিতরে অর্থাৎ গভীরে যখন যাই তখন আমরা কি করি, একটা চাপ অনুভব করি। তো এই চাপটা কীরকম বা কতটুকু চাপ আমরা অনুভব করি সেটা আমরা এখন বের করব। তো মনে করো আমি হচ্ছে এখানে একটা দেখো পাত্র নিলাম, এই পাত্রের ভিতর আমি একটি এস গভীরতায় নিচে অর্থাৎ এস মিটার নিচে আমি হচ্ছে সেখানে চাপ নির্ণয় করতে যাচ্ছি। তো সেখানে এই ক্ষেত্রফলে একটি পৃষ্ঠ আমি কল্পনা করলাম, এখানে এই ক্ষেত্রফলে একটা পৃষ্ঠ আছে। তো এখানে এই পৃষ্ঠে তরলটুকুর আয়তন দেখো, আয়তন হচ্ছে এস, অর্থাৎ আয়তনের সাথে উচ্চতা অর্থাৎ ক্ষেত্রফলের সাথে উচ্চতা গুণ করলে আমরা কি পাই, আয়তন পাই। আর তরলের ঘনত্ব হচ্ছে রো, অর্থাৎ ঘনত্ব মানে হচ্ছে সে পানি এটার কতটুকু দ্রবণীয়তা সেটা। তাহলে যদি এখানে আয়তন যদি কি এস হয় আর তরলের ঘনত্ব যদি রো হয়, তাহলে তরলের ভর এ এস রো। এটা কীভাবে আসছে দেখো, আমরা হচ্ছে ঘনত্বের একটা সূত্র জানি, সেটা হচ্ছে রো ইকুয়াল হচ্ছে এম বাই বি। তো তুমি যদি এখানে যদি আর আর গুণ করে দাও তাহলে এম ইকুয়াল হবে কত, রো বি, রো বি হয়। তো তো বি মানে হচ্ছে আয়তন, তো আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা। তো এখানে তোমার ক্ষেত্রফল হচ্ছে এ আর তোমার উচ্চতা হচ্ছে এস, এই কারণে এখানে হয়েছে হচ্ছে রো এ এস। আশা করি এটা বুঝতে পেরেছো। তো এখন আমরা সূত্রটা দেখি, এখানে প্রযুক্ত চাপ, সরি প্রযুক্ত বলটা কি হয় দেখো। তো এফ ইকুয়াল আমরা জানি কি, এফ ইকুয়াল এম জি, এই সূত্রটা আমরা শিখেছি। তো এখানে এম এর মান হচ্ছে এ এস রো। তো তাহলে তুমি যদি এখানে যদি তুমি এখানে কি করো, তো চাপের সূত্রটা লেখো, তো চাপ পি ইকুয়াল কি জানো তুমি? F by এ। তো এফ ইকুয়াল এখানে মান হচ্ছে এ এস রো জি। তো এ তো এখানে দেওয়া আছে, তাহলে দেখো এখানেও এ আছে, এখানেও আছে, তাহলে এ এ বাদ গিয়ে এখানে থাকবে হচ্ছে এস রো জি। তাহলে আমরা চাপের অর্থাৎ তরল ভিতর চাপের যে সূত্রটা সেটা কি পেয়ে গেলাম, সেটা হচ্ছে এস রো জি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজকে আমাদের আলোচনা এতটুকু ছিল। পরবর্তীতে ক্লাসে আমরা আর্কিমিডিসের সূত্র এবং প্লবতা নিয়ে বোঝার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আগামী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।